স্বপ্নপুর গ্রামে বিশাল এক জঙ্গল ছিল, আর সেই জঙ্গলের পাশে ছিল ছোট্ট একটি গ্রাম। আর সেই গ্রামের ছোট্ট একটি কুটিরে বাস করত এক কাঠুরিয়া আর তার স্ত্রী। কি গো, আজ তুমি কাঠ কাটতে যাবে না নাকি?
না গো, আজ আর ভালো লাগছে না। আজ তোমার সাথে সারা দিন কাটাবো।
এরকম করলে কি চলবে বলো? ঘরে নতুন অতিথি আসছে, কাজ কাম তো এখন একটু বেশি বেশি করতে হবে।
কি বললে, নতুন অতিথি? মানে কে আসবে শুনে আমাদের এই গরিবের কুঠিরে? আর আমাদের তো সেরকম কেউই নেই।
আসলে আমি না মা হতে চলেছি।
কি কি বলছো তুমি? সত্যি বলছো?
হ্যাঁ গো, সত্যি।
আমি অনেক খুশি, আমি অনেক খুশি হয়েছি তোমার উপর। বউ, আমি কাঠ কাটতে যাচ্ছি, কিন্তু তুমি সব সময় সাবধানে থাকবে।
ঠিক আছে, আজ তুমি তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু।
ঠিক আছে। এ কি, এই অসময়ে ঝড়! তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, বউ বাড়িতে একা আছে। এ কি, সাপটা তো মনে হচ্ছে মারা গিয়েছে। না না, ঝড়টা বেড়ে চলেছে, যাই আগে বাড়িতে ফিরি।
তুমি চলে এসেছো?
হ্যাঁ, অনেক ঝড় শুরু হয়ে গেল, তাই তাড়াতাড়ি চলে এলাম।
কি ঝড়? তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? আজ তো কোনো ঝড়ই হয়নি।
কি বলছো কি তুমি, ঝড় হয়নি? তাহলে কি এটা আমার মনের ভুল ছিল? না না না, এটা কোনোভাবেই সম্ভব না। তোমার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আর না হয় তুমি ঘুমিয়ে পড়েছিলে, তাই এই ঝড়ের শব্দ তুমি শুনতে পাওনি।
না না, আমি আজ একটুও ঘুমাইনি। আজ সারা দিন আমি বাইরেই কাজ করছিলাম। আচ্ছা বাদ দাও তো, এখন হাত মুখ ধুয়ে আসো, খেতে দিচ্ছি।
এত বড় মনের ভুল আমার হতেই পারে না, কিছু তো একটা ব্যাপার আছেই।
কি গো, তাড়াতাড়ি এসো।
যাই।
মনে হচ্ছে ঝড় উঠেছে, বৃষ্টি হয়ে কাঠগুলো ভিজে গেলে আবার রান্না করতে পারবো না। যাই, কাঠগুলো তুলে রেখে আসি।
না না, তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি।
না, তুমি এমনিতেই সারাদিন অনেক কাঠ কাটো, তোমার শরীর এখন ক্লান্ত, তুমি একটু বিশ্রাম করো। আর অল্প কিছু কাঠ, ওগুলো আমার সরাতে কষ্ট হবে না।
ঠিক আছে, তবে সাবধানে কাজ করবে।
ঠিক আছে ঠিক আছে, এত চিন্তা করতে হবে না।
এ কি, এত সাপ কেন? কোথা থেকে আসলো এত সাপ? ওগো, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো।
এ কি, এত সাপ কি করে এখানে আসলো? বউ, ও বউ, কথা বলো। সব সাপ চলে গেছে। আজ আমার সন্তান পৃথিবীর মুখ দেখবে। আজ আমি অনেক খুশি। আপনি বেরিয়ে আসলেন যে, আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে? আমার স্ত্রী কেমন আছে?
বাবা, আসলে একটা দুঃখের খবর।
কি হয়েছে বলুন এখনই।
তোমার একটি পুত্র সন্তান হয়েছে, কিন্তু সে জীবিত নয়, সে মৃত।
কি? এ কি বলছেন আপনি? এটা হতে পারে না, এটা হতে পারে না কখনো।
এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। কাঠুরিয়ার বউ আবার অন্তঃসত্ত্বা হয়।
আমাদের একটা সন্তান মারা গিয়েছে, তাই বিধাতা আমাদের আবার সন্তান দিয়েছেন। এবার তুমি খুব সাবধানে থাকবে কিন্তু।
ঠিক আছে। এ কি, সাপ! সাপ, কোথায় তুমি? সাপ, আমাকে বাঁচাও! এবারও কাঠুরিয়ার মরা সন্তান হয়। কাঠুরিয়া ও তার স্ত্রী অনেক ভেঙে পড়ে। আমাদের সাথে বারবার কেন এরকম হচ্ছে? আর ওই সাপগুলোই বা কেন এখানে আসে? আর কিছু না করেই বা কেন চলে যায়?
আমি ঠিক বুঝতে পারছি না যে কেন এমন হচ্ছে।
তাহলে কি আমি আমার সন্তানদেরকে বাঁচাতে পারবো না? আমি কি পারবো না জীবিত সন্তানের মুখ দেখতে বলো?
তো তুমি ভেঙে পড়ো না, ধৈর্য ধরো। বিধাতা হয়তো আমাদের পরীক্ষা নিচ্ছেন।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। কাঠুরিয়ার স্ত্রী আবারও অন্তঃসত্ত্বা হয়। এবার কাঠুরিয়া আর তার স্ত্রী অনেক কবিরাজ দেখায়, কিন্তু এবারও তাদের সন্তানকে বাঁচানো গেল না। তারা দুজনে এবার অসহায় হয়ে পড়ে, আর তারা বুঝতে পারে না যে কেন তাদের বারবার মৃত সন্তান হচ্ছে।
তোরা এত হতাশ হোস না, এবার তোদের একটা পুত্র সন্তান হবে, আর সেই সন্তান পৃথিবীর আলো দেখবে।
বউ, এবার মনে হয় আমাদের সন্তান এই দুনিয়ায় আসবে। তুমি দেখো, আমাদের সন্তান এবার জীবিত জন্ম নেবে।
তুমি সত্যি বলছো? আমাদের স্বপ্ন পূরণ হবে? আমি মা ডাক শুনতে পারবো?
হ্যাঁ বউ, আমার তাই মনে হয়। আমি যে স্বপ্ন দেখেছি, এক সন্ন্যাসী বাবা আমাকে এ কথাই বলছে।
এরপর কাঠুরিয়ার বউ আবারও অন্তঃসত্ত্বা হয়। বেশ কিছুদিন পার হয়ে যায়। আমি এবার এই বাড়িতে থাকতে চাই না, এই বাড়িতে অভিশাপ আছে, আমাকে অন্য কোথাও নিয়ে রাখো, না হলে আমার এবারও মৃত সন্তান হবে।
তুমি ঠিকই বলেছ, চলো এবার কোনো বিপদ আসার আগেই আমরা এখান থেকে চলে যাই। ওই তো সে সন্ন্যাসী যে আমার স্বপ্নে এসেছিল। চলো চলো ওনার কাছে যাই।
কিরে, তোরা নিজেদের ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছিস?
বাবা, আপনি জানলেন কিভাবে?
আমি সব জানি রে বাছা, তবে তুই কি ভেবেছিস পালিয়ে গেলেই কি সব অভিশাপ মুছে যাবে?
অভিশাপ? কিসের অভিশাপ?
তুই কি ভুলে গেছিস তুই জঙ্গলে একটি সাপকে হত্যা করেছিলিস?
হ্যাঁ, তবে আমি তো ইচ্ছা করে এটা করিনি, ভুল বশত হয়ে গিয়েছিল।
ভুলবশতই হোক আর ইচ্ছাকৃতই হোক, তুই তো তাকে হত্যা করেছিলি, তাই সর্পবংশের অভিশাপ লেগেছে তোর উপর। তুই যেখানে যাস না কেন তোর এই অভিশাপ কাটবে না, আর তাদের অভিশাপেই তোদের সন্তান সবাই মারা যায়।
তাহলে কি এবারও আমার মৃত সন্তান হবে? এবারও কি আমি আমার সন্তানের মুখে মা ডাক শুনতে পাবো না?
পাবি, অবশ্যই পাবি, তবে তোদের এই অভিশাপ থেকে মুক্ত হতে হবে।
কিভাবে কিভাবে মুক্তি পাবো আমরা সে অভিশাপ থেকে?
একটা উপায় আছে।
উপায়? কি উপায়? কি উপায় আমাকে বলুন দয়া করে।
এবার তোদের যে সন্তান হবে তাকে তোদেরকে কোনো এক সাপের সাথে বিবাহ দিতে হবে, তাহলেই তোদের সন্তান বেঁচে থাকবে।
কি? সাপের সাথে মানুষের সন্তানের বিয়ে? এটা কি করে সম্ভব?
তো বন্ধুরা, এবার কি করবে কাঠুরিয়া? নিজের সন্তানকে বাঁচাতে সে কি সাপের সাথে তার সন্তানের বিবাহের প্রতিশ্রুতি দেবে? জানতে হলে দেখতে হবে পরের পর্বটি। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।